নির্ভর করে আমাদের ডিমান্ড তো এখন অ্যানার্কিজমের দিকে, তাই না? আর মান্না ভাই যেটা ইঙ্গিত করলো সেটার থেকে, বা যেটা স্পষ্ট বললো আর কি, দল সরাসরি না বললেও দলের একটা উৎসাহ বা মানে একটা আয়োজন ছিল, সেইটার ক্ষেত্রে যদি আপনি একটু মন্তব্য করতেন।
আমি প্রথমে বলি ডিমান্ড আছে, কারণ পরিস্থিতি হচ্ছে যে আজ পর্যন্ত 12 মাস পরেও এই যে গণহত্যা অথবা আয়নাঘর, গুম, খুন, এর কোনো কিছুই আওয়ামী লীগের কোর নেতৃত্ব, কমান্ডাররা তো বটেই, এমনকি তাদের যারা সমর্থক শুভানুধ্যায়ী তাদের মধ্যে আমরা কোনো অনুশোচনা দেখতে পাইনি। কি দেখতে পেয়েছি? জুলাই একটা ষড়যন্ত্র ছিল। কি দেখতে পেয়েছি? জুলাইয়ের ভেতরে জামাত শিবির নেতৃত্বে ছিল, জঙ্গিরা দেশ নিয়ে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র সাহায্য করেছে। এই যে ন্যারেটিভটা, এটি এখনো আপনি বা কলকাতায় যারা পলাতক আছেন, গত সরকারের অপতথ্য মন্ত্রী অন্যান্যরা, তারা কিন্তু একই কথা বারবার বলছেন। তাহলে মানুষের ভেতরে ক্ষোভ সঞ্চার হচ্ছে যে আওয়ামী লীগ অপরাধ করেছে, অপরাধ করে পালিয়ে গেছে, কিন্তু স্বীকার করছে না, অনুশোচনা করছে না। এটি একটা। দ্বিতীয় হচ্ছে অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা হচ্ছে গণহারে হত্যা মামলা দেওয়া। আপনি যদি সৃজনশীল অপরাধগুলোকে সৃজনশীল মামলায় আনতে পারতেন, তাহলে 100 বছর গল্প করতে পারতেন আওয়ামী লীগের অপশাসনটি কেমন ছিল, অর্থনৈতিক অপশাসন, রাজনৈতিক ইত্যাদি, এবং মানুষ তখন অনেকটা স্বস্তি পেত যে হ্যাঁ, এই লোকগুলোকে তো আমরা ঠিকভাবে বিচার হতে দেখছি। এখন তারা মনে করছে যে এই বিচার সঠিক হচ্ছে না এবং তারা যে কোনো সময় ফুলের মালা নিয়ে বেরিয়ে চলে আসবেন। জামিন পেয়ে আপনি দেখেছেন যে কেউ কেউ জামিন পেয়েছে এবং তা নিয়েও যথেষ্ট উষ্মা ছড়িয়েছে সমাজে। কাজেই এই ডিমান্ডটা বাজারে আছে যে মানুষ কখন আইন হাতে তুলে নিতে চায়, যখন সে ফিল করে যে আইনানুগ পথে কিছু হচ্ছে না, যখন সে এই যে মান্না ভাই বায়বীয় বলল, আমি তো সরকারকে অনেকদিন থেকে অথর্ব সরকারও বলি
না, কিন্তু না, আমি ডিমান্ডের কথাটা কেন বলতেছি আশা ভাই, আমি খেয়াল করি মান্না ভাইও অন্য প্রসঙ্গে বক্তৃতা দিতে সময় অন্য জায়গায় এটা বলতেছেন। আপনি তো টেলিভিশনে অনেকবার বলছেন যে ভাই যারা যে মামলায় যে কারণে অভিযুক্ত তাদেরকে এরকম করে একটু কষ্ট করে একটু খাইটা করে একটা মামলা দাও, এই মানে ইন জেনারেল সবার নামে গণহত্যা মামলা টামলা যেগুলি দিতেছো, কিন্তু আমরা গণহত্যার বা অন্য কোনো হত্যার মামলা এমন একটা লোককে দেওয়া হইতেছে যে লোকটার সাথে এই হত্যা সম্পর্ক নাই থাকার কথা, কিন্তু আমরা তো দেখি নাই কেউ এটার প্রতিবাদ করতে। আমি নিজেই শাকিল রূপা কেন 12 মাস ধরে কারাগারে জামিন কেন হয় না, ওর মেয়ে ফোন করে, আমি ফোন ধরি না, আমার লজ্জা লাগে যে আমার কাছে মনে হয় জামিন তো হইতে পারে, শাকিলের সাথে আমার সাংবাদিকতা নিয়ে দ্বিমত থাকতে পারে ওর, কিন্তু ওর নামে হত্যা মামলা, ওদের দুইজনের জামিন হবে না, এটা কেমন কথা? এই কথা তো আমিও বলতে পারি না।
না না না, এই কথা
এই কথা আমি বলতে সময় সাতবার চিন্তা করি, আমার বলবে যে তুমি আইসো হচ্ছে জুলাই মাসে কইছিলা, জুলাই মাসে কইছিল, খুঁজেও দেখে না।
খালেদ, আমি আপনাকে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলি। এই যারা জেলে আছেন তাদের একজনের জামিন নিয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম, ব্যক্তির নাম শাহরিয়ার কবির। এখন যেহেতু উনি আমার মেন্টর ছিলেন, একসময় সাংবাদিকতা শিখিয়েছেন, আমি বলেছি যে ভদ্রলোকের অপরাধ, অনুসন্ধান, তদন্ত, বিচার সবই চলুক, কিন্তু তার পারিবারিক ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি বলেছিলাম তাকে কি জামিন দেওয়া যায় কিনা, এমনকি বয়স বিবেচনায়। আপনি অবাক হয়ে লক্ষ্য করবেন কোনো কমেন্ট আমার মতকে শ্রদ্ধা করেনি, আমাকে নতুন দালাল, সহানুভূতিশীল ইত্যাদি ইত্যাদি শুনতে হয়েছে। শাকিল রূপার ক্ষেত্রেও তাই। আমি মনে করি তাদের জামিনের অধিকার রয়েছে, এবং কিন্তু পাশাপাশি আমি যেটি বলতে চাই, তারা যে অপরাধ করেছেন বা অভিযোগগুলো যা রয়েছে সেই মামলাগুলো যেন সাজানো হয়, তাহলে আমরা জানতে পারবো যে criminalisation of media.
absolutely Absolutely. আমরা আজকে খায়রুল হক সাহেবের নামে হত্যা মামলা না হইয়া যদি আমরা উনার রায় টেম্পারিং এর মামলা, উনি উনার ব্রাদার জাজদেরকে বলছেন কিনা যে তুমি রায়টা এইভাবে করে লেখো, এটা যদি আমরা গবেষণা করে বাইর করতে পারতাম, এইটা আমাদের জন্য একটা মাইলস্টোন হইতো। কারণ আমরা কি করলাম, কোথা থেকে কি
Khaled, এটা যুগান্তকারী হতো। ধরেন উনি, আচ্ছা আপনি ভাবুন তো, একজন লোক মারা গেছে এবং 432 জন মিলে তাকে মেরেছে, এইটা আপনি কোনো আদালতে, আপনি আপনার নিজের যথেষ্ট ব্যাকগ্রাউন্ড আছে, এই মামলা টিকবে? তাহলে হতাশা আরো বাড়বে।
একবারও না, একটি মামলা টিকবে না, একটি মামলা টিকবে না।
শোনেন, টিকবে না। খায়রুল হক কোনো ব্যক্তিকে হত্যা করেনি, খায়রুল হক গণতান্ত্রিক প্রক্রিয়াকে হত্যা করেছে। কাজেই খায়রুল হকের বিরুদ্ধে মামলাটা ওইটা হইতে হবে। আমাদের সমস্যা হচ্ছে আমাদের পুলিশ এবং বিচার বিভাগ এই যে সৃজনশীল অপরাধ, এই জায়গাগুলোতে হাঁটতে পছন্দ করে না। আপনাকে আরো তিতা সত্য বলি, এই মামলাগুলো দিয়ে পুলিশ যে নতুন বাণিজ্য করছে, হাসিনার আমলে এক রকমের বাণিজ্য করেছে তারা, এখন আবার অন্তর্বর্তী আমলে, বিপ্লব পরবর্তী আমলে তারা আরেক রকমের মামলা করছে।
এবং
বিচারালয়গুলোতে, বিশেষ করে নিম্ন আদালতে একই ঘটনা ঘটছে।
এবং এবং বিএনপি সেই বাণিজ্যের মানে খুব ভালো পার্টনার হয়েছে। সবগুলি ঢাকার বাইরে নাকি সবগুলি মামলা বিএনপি লোকেরা দিতেছে, এগুলি বসে বসে, এবং পয়সাও নিচ্ছে।
স্বাভাবিকভাবেই। আবার সরকার যখন বলে যে জনগণ মামলা দিবে আমরা কি করব, এটি অত্যন্ত অদায়িত্বশীল। বিশেষ করে আইন উপদেষ্টা যদি এই কথা বলেন, আমাদের শুনতে খুব খটকা লাগে। দেখুন, বিএনপি, জামাত, এনসিপি যেহেতু একটি পার্টি মাঠ থেকে পালিয়ে গেছে, তারা আসলে কেউ প্রস্তুতি ছিল না এই পরিবর্তনের জন্য। শোনেন, জনসভায় কথা বলা সহজ, হাসিনা তুই বিদায় হও, কিন্তু বিদায় হয়ে যাওয়ার আগে আমি তো দোষ দিই হাসিনাকে, 15 দিন সময় দেওয়া উচিত ছিল যে আমি পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি, আপনারা কি করবেন দেখেন, কি ধরনের আলোচনা, ঐক্যবদ্ধ সরকার, তাহলে অন্তত দেশটা কিছুটা স্বস্তি পেত।
হুম হুম দেশ স্বস্তি, আমি ক্ষমতায় থাকবো না, দেশ স্বস্তিতে থাকবো, এটা আমার চাওয়া হবে এই পৃথিবীতে। মান্না ভাই,
না, আমি জোকিংলি বলছি।
আমি মানে মানে এটা তো মান্না ভাই আরো ভালো বলতে পারবে। বিশ্ববিদ্যালয়ের একজন বিএনপি পন্থী শিক্ষক রিট করছিল হরতাল করা যাবে না বাংলাদেশে, রিট, সেইটা উনি গিয়া ওইটারে পাঁচশো টাশো করে আসলো, এরপর আবার বিএনপি বিরোধী দলে চলে গেল, উনি আর রিট আর ওই আদালতেও যায় না, ওই মামলা কিন্তু আছে এখনো পেন্ডিং। মান্না ভাই একটু আমাদের কাছে, মান্না ভাইয়ের কাছে একটু জানতে চাই, মান্না ভাই এই যে এনার্কিস্ট বলা, তারপরে হচ্ছে যে আমরা আসলে এনার্কিটাই চাইতেছি কিনা, এইটাই আমাদের চাওয়া কিনা। আপনি কিছুটা বলছেন যে মানুষের তো আসলে সামনাসামনি কিছু ক্ষোভ, কিছু ক্রোধ তো থাইকাই যায়, কিন্তু আমরা এর থেকে মানে ওভারকামটা কেমনে করবো? দেখেন আমরা যখন এই কথা বলতেছি তখন একজন মেসেজ পাঠাইছে, খালেদ মহিউদ্দিন আপনি আওয়ামী লীগকে গণহত্যাকারী দল বলেন, তাদের ক্ষমা চাওয়া উচিত মনে করেন, তাদের সাথে কথা বলতে চান না, ভালো কথা, কিন্তু আপনার কাছে 30 লক্ষ মানুষ হত্যাকারী দল কই ক্ষমা চেয়েছে জানাবেন।
মানে এটা শেষটা মানে আমরা আসলে রাজনীতিটা বা মানে এই অংশগ্রহণটা আমরা 5 বছর পরে কই দেখতে চাই? আর ট্রুথ এন্ড রিকনসিলিয়েশনের একটা কথা উঠতেছিল যে তাদের মধ্যে কোনো অনুশোচনা আছে কিনা, তারা এটা একবারও বলছে কিনা, এটা বলার কোনো সুযোগ আমরা দিছি কিনা, সেইটার ব্যাপারটা একটু মানে আমাদের মানে এটা কোনো ফরম্যাটে তারা বলতে পারতো কিনা, যেখানে
আচ্ছা, প্রথমে আপনি একটা কথা জিজ্ঞেস করেন,
তাদের নেত্রী নাকি, আমি জানি না এটা এআই কিনা, তাদের নেত্রী শেখ হাসিনা বলেন যে তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। মানে এটা খুবই ইন্টারেস্টিং, কিন্তু অনুশোচনাটা তো জি
না, এটা বলতে পারেন উনি বলতে পারেন ওনার স্বভাব এরকম আছে, আমি এটা বিশ্বাস করি। আর একজন বিশ্বাস না করতে পারে সেটা কথা। আগে আমাকে বলেন, আমাকে কি শোনা যাচ্ছে ঠিক মতো?
এখন একটু ভালো শোনা যাচ্ছে, জি মান্না ভাই বেটার।
আচ্ছা, তাইলে আমি আপনাকে বলি, প্রথম কথা কি জানেন, আমাদের যে বিগিনিং না, মানে বিগিনিং বলছি যে এই অভ্যুত্থানের বিজয়ের মুহূর্ত থেকে যদি শুরু করেন, এটা বিরাট মানে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে তৈরি হয়েছিল, নিউ বাংলাদেশ। এই নিউ বাংলাদেশ মানে পুরোনো কোনো অন্যায় অত্যাচার ইয়ে থাকবে না, সবকিছু ভালো হয়ে যাবে। কিন্তু সেই সময় একটা বড় ধরনের ডিফারেন্সের কথা আমি আপনাকে বলি, সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছে বলছি না, কিন্তু এখন দেখেন নাহিদ ইসলাম বলে যে আমরা বলেছিলাম একটা জাতীয় সরকার হওয়া উচিত, কিন্তু বিএনপি রাজি হয়নি। বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল কিংবা কেউ কিন্তু প্রতিবাদ করেনি যে না, তারা জাতীয় সরকার চাননি, বলেননি। তার মানে একটা গভর্নমেন্ট রিপ্লেস করলেন, আর একটা গভর্নমেন্ট কেমন আসবে সেই ব্যাপারে আপনাদের ঐক্যবদ্ধ ছিল না। আমি কথাটা কেন বললাম, আর একটা গভর্নমেন্টের ক্যারেক্টার, একটা গভর্নমেন্টের স্ট্রাকচার উনি ডিফাইন করতে পারেন নাই, কিন্তু আশাকাঙ্ক্ষাটা তুঙ্গে তুলে দিয়েছেন। আপনিও যে প্রশ্ন করছেন, আমিও যে জবাব দেওয়ার চেষ্টা করছি, সেই জবাবটা হচ্ছে এরকম, আমাদের প্রত্যাশা বা আকাঙ্ক্ষার সাথে আমাদের প্রাপ্তি একেবারে মিলছে না। অতএব প্রশ্ন করছি এটা ওটা উল্টা পাল্টা সিধা সব রকম প্রশ্ন করছি। আপনি যে জিজ্ঞেস করলেন না, এই যে অ্যানার্কি, অ্যানার্কি মানে কি, যার মধ্যে কোনো থিওরি নাই, কেবলমাত্র ভাঙচুর। নৈরাজ্য জিনিসটাই এরকম যে যার মধ্যে কোনো ইথিক্স নাই, কোনো ডাইরেকশন নাই। কিন্তু বাংলাদেশে একটা আপনার সংস্কার প্রক্রিয়া চালু আছে, সমস্ত মানুষ মনে করছে আমরা সবকিছু বদলে ফেলবো, নতুন কিছু জিনিস নিয়ে আসবো এবং সেটা সবার জন্য সুখকর হবে, যেটা আমরা এনজয় করতে পারবো। রিয়েলিটি হচ্ছে এরকম কোনো কিছু হয়নি। অতএব আপনি নিশ্চয়ই জানেন যে বইটা ছেলেরা আন্দোলন করছে তিন দফা
না মান্না ভাই, মান্না ভাই আপনি আগে মাঝখানে এই কথা একটু বলেন না, আপনি বলতেছেন জনগণের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, আমি যদি এটা চ্যালেঞ্জ করি জনগণের মধ্যে এই আকাঙ্ক্ষা তৈরি হয় নাই। আমি যদি বলি জনগণের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল আওয়ামী লীগকে শাস্তি দেওয়ার জন্য, তারপরে কি হবে কি না এটা জনগণ জানতোই না, এটা আপনি জানতেন, কিন্তু আপনি খুব জনগণ জানতো না, কারণ আমি এটা কোনো লক্ষণ দেখি নাই, আকাঙ্ক্ষার কোনো লক্ষণ দেখি নাই আমি।
হয়েছে, মানে মানে আপনি ওইরকম করে যদি বলেন তাহলে আপনি ওইরকম করে যদি বলেন তাহলে আমি বলবো আমিও জানতাম না। এই আকাঙ্ক্ষাটা হয় খুবই ব্রডলি, এত পার্টিকুলারলি আপনি বুঝতে পারবেন না।
এটা আপনার পায়াস উইশ।
সুইচটা আপনি মনে করছেন যে এই জুলুমটা গেছে, এই জালিমটা গেছে, তাহলে এখন শান্তি হবে, এটা হলো কমন আইডিয়া। এটা বলছি, মুক্তিযুদ্ধের সময় কেউ বলে নাই আমরা এই যে চার মূলনীতির কথা বলেছিল, এই এই আপনার গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সমস্ত ইত্যাদি, এগুলো মানুষের মধ্যে ছিল না। এইখানে ধরেন আমরা যেরকম করে বলছি সেকেন্ড রিপাবলিক, এগুলো মানুষের মধ্যে ছিল না। কিন্তু কমন জিনিস হচ্ছে এই অত্যাচারটা থাকবে না, এই নির্যাতন থাকবে না, এত কষ্ট থাকবে না। এটা সব মানুষই আকাঙ্ক্ষা, প্রত্যেক মানুষই তার জীবনের উন্নত করতে চায় না। তো যখন আপনি এগ্রিগেটলি যাচ্ছেন, তো এগ্রিগেট ইন্টারেস্টটা হচ্ছে যে রাষ্ট্রটা বেটার হবে, সমাজ বেটার হবে, সরকারটা ভালো হবে। এই অর্থেই বিষয়টাকে ধরেন। এত তারা তার স্পেসিফাই করে ল্যাঙ্গুয়েজ দিয়ে কত সুন্দর সুন্দর ভাবে ভাবছে, ওই জিনিস ভাববেন না। তাহলেও আপনি দেখবেন ওটার সাথেও মিলে যায়। কারণ হচ্ছে যে এখন সে থানায় যাচ্ছে, সে মামলা দিতে পারছে না, জিডি নিচ্ছে না, তদন্ত করবার জন্য বলছে পুলিশ নড়ছে না, এখনো টাকা দিলে পুলিশও নড়ে না, অফিসারও নড়ে না, সে মনে করছে কোনো জিনিসই হয় না। এটাও একটা এনার্কি বলেছে তার কাছে, এবং সবকিছুর উপর অনাস্থা দিচ্ছে। সেই রকম সময় আবার খেয়াল করেন সরকার যারা আছে তারা কোনো আশার কথা শোনেন নাই, কোনো কনফিডেন্সের কথা শোনেন নাই, এবং তারা যে একটা সাকসেসফুল হওয়ার জায়গায় যাবে তা না। যখন ডক্টর ইউনূস বলেন যতদূর আমি ঐক্যবদ্ধ হই ততদূর করবো, যতদূর পারি না ততদূর ছেড়ে দেবো, তারপরে আপনি তো সারেন্ডার করলেন, ফাইট করে দিয়ে আসবে তা বলছেন না, আর্গুমেন্ট করে দিয়ে আসবে তা বলছেন না, আপনি এরকম করে বলছেন না যে আমি রুল করবো ওভার এনার্কি, তা বলছেন না।
না
মানে এনার্কিটা কিরকম হচ্ছে, যার যেরকম ইচ্ছা বেরিয়ে বেরিয়ে বসিয়ে করছে, যেরকম ইচ্ছা সেরকম দাবি তুলছে, ওটার মধ্যে কিন্তু লজিক আছে। আপনি যখন বলছেন যে এটা বৈষম্যহীন সমাজ করবো, তখন বেতনের ক্ষেত্রে যত বৈষম্য আছে, যতগুলো স্কেল আছে প্রত্যেক জায়গাতে আছে, তারা প্রত্যেকেই তো ধর্মঘট করতে পারে, আন্দোলন করতে পারে, তাদেরকে আপনি নৈরাজ্য ভাবতে পারেন, কিন্তু এটা হয়তো নৈরাজ্য নয়। এটাই আমি বলতে চাইছি যে সামগ্রিকভাবে মানুষ এই নৈরাজ্যের জায়গায় চলে গেছে, আমি তা মনে করি না। কিন্তু ধরেন আমি যে কয়েকদিন আগে 2-3 দিন ধরে এলাকায় ছিলাম, বিশ্বাস করবেন আমি এটা ইউনিয়নের মধ্যে ঘুরেছি যে মানুষের সাথে যোগাযোগ করবো, হেঁটেছি, মুন্ডে গেছি বা গাড়িতে গেছি, অনেক হাজার হাজার লোকের সাথে দেখা হচ্ছে, প্রত্যেক মানুষের মধ্যে মনে হচ্ছে যে নির্বাচন জেগে গেছে, এবং আমাকেও সেরকম বলছে, ঠিক মানে নির্বাচনের প্রার্থী হিসেবে যেরকম করে সেরকম করছে, তো মানুষদের মধ্যে ঢুকে গেছে। কেউ মনে করছে না মানুষ নির্বাচন নিয়ে আগ্রহী নাই।
না, আপনি এটা খুবই প্রণিধানযোগ্য কথা বলছেন। আমি একটু আশরাফ ভাইয়ের কাছে আসি যে আশরাফ ভাই, আপনি যদি একটু বলেন জনগণের মধ্যে ওই আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল কিনা যেটাকে একটা আদর্শ জায়গা থেকে এটা বলা যেতে পারে। আরেকটা জায়গা আমার অবজারভেশন হচ্ছে যে মান্না ভাই বলতেছিলেন যে এই সরকার কিছুটা নির্লিপ্তভাবে দেখতেছেন, আমি দেখি যে পুরোটাই নির্লিপ্ত। আমার কাছে মনে হয় ইউনূস সাহেব একটা ধাবমান ট্রেনে বসে আছেন, উনি ট্রেনের জানালা দিয়ে দিনটা দেখতেছেন, একবারের জন্য স্টেশনে নামতেছেন না। এবং এই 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 জায়গাটা থেকে উনার স্টেশন ভালো স্টেশনটা আসলে উনি ভালো করে নামে পড়বেন আবার।
প্রথমে বলি জনগণের আশা আকাঙ্ক্ষার জায়গাটা। পৃথিবীর কোথাও পরিবর্তনের সময় জনগণ একাডেমিক ল্যাঙ্গুয়েজে তার আশা আকাঙ্ক্ষা বর্ণনা করে না। তিনি থানায় গেলে ব্যবহার ভালো পাবেন, বাজারে মাছ কিনতে অন্তত ছোট মাছটা কিনতে পারবেন, রাত্রেবেলা ঘুমাতে পারবেন, এগুলোই তার প্রত্যাশা। এগুলোকেই রাজনীতিবিদরা বা একাডেমিশিয়ানরা বসে রাষ্ট্রের সংস্কার করে, আপনার শাসনতন্ত্রের সংস্কার করে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ সব অর্ডিন্যান্স জারি করে আপনার কাছে পৌঁছে দিবে। এই আকাঙ্ক্ষা কিন্তু শুধু জুলাইতে ছিল তা না, এই আকাঙ্ক্ষা 15 বছরের মধ্যে 10 বছর ধরেই ছিল।
না, কিন্তু আশা ভাই, আমি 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 আমার শুধু 2 পয়সা দিয়ে রাখি, 2 পয়সা নোট দিচ্ছেন। আমার কাছে মনে হয় যে আকাঙ্ক্ষার ব্যাপারটা আপনি আবার চেক করে দেখেন। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মানুষ ভাবে যে আওয়ামী লীগ যে ফাইজলামিগুলি করছিল, এখন আওয়ামী লীগ গেছে, এগুলো এখন আমি করবো না, এটা ভাবে না। তাইলে এতগুলি ফালতু মামলা আসতো না, এতগুলি ফালতু মব সৃষ্টি হইতো না।
আচ্ছা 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 আচ্ছা, প্রথমত হচ্ছে যে আপনি খেয়াল করে দেখবেন যে 36 দিনের আগেও এই যে 3000 মানুষ গুম হয়েছে, তাদের আত্মীয় পরিজন আছে না, তারা নিশ্চয়ই কায়মনোবাক্যে প্রার্থনা করেছে যে এই সরকার যেন যে কোনো ভাবে বিদায় হয়।
আচ্ছা তো
কাজে আশা আকাঙ্ক্ষাটা ছিল এরপরে গুম হবে না, আয়না ঘর হবে না।
না না, এরপরে না আমি গুম করব, ওই যে ও যে আমারে গুম করছে আমি তারে গুম করবো, এটা হলো আমার আশা।
আচ্ছা আচ্ছা, এই প্রবণতা কিন্তু অস্বাভাবিক না। এখন কিন্তু তারা করেছে, এখন পরে বা পাকিস্তান আমলের পরে আমরা কিন্তু ওই চেয়ারগুলোতেই বসতে চেয়েছি, পরিবর্তন করতে চাই নাই। আমরা চেয়েছি যে তাকে স্যার স্যার বলেছিলাম, এখন আমাকে স্যার স্যার বল। কাজেই পরিবর্তনটি সে নিজের নিয়ন্ত্রণে নিয়েছে। কিন্তু এটা কত কত অংশ মানুষের
বেশিরভাগ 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 ভাই
মত, এটা তো গুটি কয়েক মানুষের। কিভাবে? তারা তো ক্ষমতায়নের অংশ না,
আমরা গ্যালারিতে আছি, আমরা ক্ষমতার অংশ না।
তারা তো
আপনি খেলতেছেন, আমরা গ্যালারিতে হাততালি দিচ্ছি তো।
না না নিশ্চয়ই দিচ্ছি। এই কালচারটিরও তো আমরা বলছি যে একটা পরিবর্তন দরকার, যে কারণে আমরা বলছি যে অপরচুনিটিটা কি হাতছাড়া হয়ে গেল কিনা। আচ্ছা, এবার ইউনূস সরকার সম্পর্কে আপনাকে আমি বলি, এটি একটা অভিনব সরকার। একটা ধরেন আগের তত্ত্বাবধায়ক সরকার 3 মাস থাকবে, তাদের মধ্যে আমরা তোড়জোড় দেখতাম। এই সরকারের তো কোনো মেয়াদকাল ছিল না, এখন না হয় নির্বাচনের সময়কাল দিচ্ছে। এটি একটি ধরি মাছ না ছুঁই পানির সরকার, এবং যে নিজে কোনো পানি লাগাবে না, কাদা লাগাবে না, আবার ভদ্রভাবে বলবে বাচ্চারা ঠিক হয়ে যাও, ছেলেরা সবাই লাইনে বসে পড়ো, কিন্তু কেউ যদি না বসে তার ব্যাপারে তার কোনো অভিমত নাই।
হুম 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 হুম
এই যে সরকার 3 মাস আগে থেকে বলেছে যে তারা মবকে কঠোর হস্তে দমন করবে, কিচ্ছু দমন করেছে মব হওয়ার পরে মন্তব্য করা ছাড়া?
হুম না না, তারা বলছে মব হচ্ছে প্রেশার গ্রুপ। আপনার আমার প্রিয় প্রেস সচিব বলেছেন যে এটা প্রেশার গ্রুপ।
হ্যাঁ, আমরা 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 দেখেন দেখেন আমরা প্রেস সচিবকে এই কথা বলতে শুনেছি, ইতিহাস ঠিক জানে এটিকে মব বলবে না প্রেশার গ্রুপ বলবে, কিন্তু আমরা সরকারটিকে দেখতে চেয়েছিলাম যে সে যেন ফ্যাসিলিটেটর হয়, সে যেন মডারেটর হয়।
জি,
মডারেটর কিন্তু কখনো কখনো দয়ালু হয়ে উঠলে হবে না। এই যে আপনি যে আজকে রাজনৈতিক দল দুটির কথা, বিএনপির কথা তো আমরা সবাই জানি, বিএনপি বদলেছে কিনা বিএনপির নেতারা বলতে পারবেন, আমরা দেখতে পাচ্ছি না। এমনকি যেই কারণে মানুষের ধরেন আশা আরো কমে গেছে, ইলেকশন হলে তো হয়তো বিএনপি পাওয়ার আসবে, সেই বিএনপি, এটা আমাদের বক্তব্য। দ্বিতীয় হচ্ছে জামাতকে তো আমরা মনে করছি, জামাত ভাবছে জামাত তো পাওয়ারে আছে, এই জন্য তার নির্বাচনে যাওয়ার দরকার নেই, নির্বাচনে গেলে তো সে অপোজিশন হয়ে যাবে। কাজে কি করে জামাত সচিবালয়ে ঢুকলো, কি করে বিশ্ববিদ্যালয়ের ভিসি হলো, কি করে ডিসি হলো, কি করে এসপি হলো, এটি আপনি বের করেন। আর এনসিপি তো বলে ওঠা আদরের।
কিন্তু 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 আশা ভাই, আপনি আমার চেয়ে ভালো জানেন, কিন্তু আমি আপনাকে বলি, এই থিওরিতে তো বিএনপির একই অবস্থা। এই যে ডিসি এসপিরা নিজেদেরকে ছাত্রদল যুবদল করে আসা লোক অলরেডি পরিচয় দিতে শুরু করছে, সচিবদের মধ্যে যেগুলি কি সেক্রেটারি আছে তারা বিএনপির সাথে ঘনিষ্ঠতা প্রমাণ করার চেষ্টা করছে। বিএনপি মাঠ পর্যায়ে অলমোস্ট দখল নিয়ে নিছে। আপনি ইউনিয়ন পরিষদে ফোন করলে দেখবেন টিএনও সাহেবের সামনে দুইটা বিএনপির গুন্ডা, সরি গুন্ডা না, মানে বিএনপির ভদ্রলোক বসে আছে। তো এই বিএনপির ভদ্রলোকদের জন্য তো টিএনও সাহেবরা, সত্যি আমি বিসিএস একাডেমিতে সাথে আমার একটা যোগাযোগ আছে এই এতদিন পরও, তো ওরা আমাকে কিন্তু বলে যে বিএনপির ভদ্রলোকদের জন্য, ভদ্রমহিলাদের জন্য এবং এনসিপির এবং জামায়াতের, কিন্তু তারা পরিমাণে কম।
তো বিএনপিরও তো মজা, বিএনপিরও তো মজা।
এবং খালেদ, আপনি একদম সত্যি না, আপনাকে আমি বলি, এই সংস্কৃতিটা হচ্ছে তার পুরনো ছবি, তার পুরনো সার্টিফিকেট, তার কোনো একটা আত্মীয়, এগুলো ঘষা মাজা করে আপনার ঈদের আগে যেরকম বাস নামানো হয় না রংচং করে, সেরকম করে রাজনীতির পরিচয় কিন্তু মানুষ বের করছে। কোথায় তার সাথে বিএনপির কোনো একটা জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ের লোকের পরিচয় আছে। একই ঘটনা জামাতের। এই যে দলটি যে তাকে স্বকীয় বলতো, সৎ লোকের শাসন, কিন্তু তার কোনো ছিটেফোঁটা আমরা এখন দেখতে পাচ্ছি না। তার মানে আপনি কি বুঝতে পারছেন যে হাসিনা খারাপ ছিল, আওয়ামী লীগ খারাপ ছিল, কিন্তু নির্বাচনের ভেতর দিয়ে যারা সরকারে আসবে তাদের সংস্কৃতি কি? এই জায়গাটিতে কিন্তু মানুষ আরো বেশি আগামীতে আশাহত হবে। এবং আমার মনে হয়েছে যে এই সংস্কৃতির পরিবর্তন না করলে আপনি বাংলাদেশে দেখেন, আপনি বারবার বলছেন যে আমরা পুরনো অপকীর্তি ভুলে যাই, দুঃশাসন ভুলে যাই, প্রতিহিংসা পরায়ণ না হই, সামনে তাকানোর জন্য তো আপনার একটা সুন্দর চিত্র লাগবে, সেই চিত্রটিকে আমরা ক্রাফট করতে পারিনি।
আচ্ছা, আমি একটু মান্না ভাইয়ের কাছে আসি, কারণ এটা একটা নতুন প্রসঙ্গ, এটাতে আমরা একটু Ashraf ভাইয়ের কাছে আসবো। কিন্তু আমি কিন্তু মানে যারা এই জুলাইতে মারা গেছেন, যারা এখন আহত আছেন, যাদের এক পা নাই, এক চোখ নাই, এক মুখ নাই, বাচ্চা নাই, অনেক রকম ট্রমার মধ্যে যারা গেছেন, বা যাদের কেউ মারা যায় নাই, শুধু জানলা দিয়ে দেখছেন কি হইতেছে, তাদের সাথে আমার একটা কথা হয়। তারা কিন্তু 15-20 দিন, 25 দিন, 30 দিন পর্যন্ত স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করতে পারেন নাই। মানে যারা টিভিতে দেখছেন তারাও কিন্তু এটার মধ্যে, আমি মনে করি বিচার হওয়া উচিত, কিন্তু আমরা এই বিচারটা প্রতিষ্ঠা করাই জুলাই স্পিরিট আমার কাছে, বিচারটা প্রতিষ্ঠা করা, এই গণমামলা না দেওয়া, মব না করা। আমি মান্না ভাইয়ের কাছে যেটা জানতে চাই যে মান্না ভাই, আপনি জানেন যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেওয়া যে রায়, সেটা রিভিউ করার জন্য আবেদনের শুনানি হয়েছে। সেখানে আমাদের চিফ জাস্টিস বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আবেদনকারী যে পক্ষ আছে সেটা আইনজীবীর কাছে প্রশ্ন করছেন যে ত্রয়োদশ সংশোধনী যদি আমি পুনরুজ্জীবিত করা হলে তা কখন থেকে ইনভোক বা বাস্তবায়ন হবে। আমি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলতেছি যে ওরা আসলে ট্রেনের জানালা দিয়ে সুন্দর বাংলাদেশটা দেখতেছে, ধাবমান বাংলাদেশকে দেখতেছে, নামতেছে না, এসি ঠিক আছে ওইখানে। এখন ওই সরকারেরই 5 বছর থাকার জন্য, কারণ তিনি তত্ত্বাবধায়ক সরকার হলে ওরা তো আর 3 মাসের সরকার না, ওরা শেখ হাসিনার রেখে যাওয়া সময়টাই কি ওরা থাকার জন্য এইটা লক্ষ্য না কি মনে হয়? মানে এই ক্ষেত্রে কি হবে আসলে? আমি কিন্তু সাংবিধানিক অবস্থাটাও বুঝি না। যেমন এইটা রিভিউ না করলেও এখন তো ত্রয়োদশ সংশোধনী বহাল, তার মানে আপনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে আপনি নির্বাচন দিবেন 90 দিনের মধ্যে, তাহলে ওর লেজিটিমেসি কি থাকে ওদের সংবিধানের মাধ্যমে ক্ষমতাটা নিচে? মানে আমি বলতেছি ইউনূস সরকারের, এটা কি একটা প্যাচ গোছ আছে ভবিষ্যতের জন্য, নাকি অবশ্য প্যাচ থাকলেই কি আইসা বলবে অতীতের সব কাজ ঠিক আছে, প্রবলেম তো নাই নাকি?
আপনি প্রশ্ন তুলে নিজে জবাবটা দিয়ে দিয়েছেন। আমি না এর চেয়ে বেশি জানি যে তা না। আমার কাছে এরকম মনে হয়েছে যে মানে এই অন্তর্বর্তী সরকার যে এতদিন আছে তার লেজিটিমেসি একটা প্রশ্ন আছেই। আপনি এখন তত্ত্বাবধায়ক সরকার মানলেন, সেটা কবে থেকে কার্যকর হবে সেই রায়ের উপরে তো এই গভর্নমেন্টের ভ্যালিডিটি, লেজিটিমেসি সবই ডিপেন্ড করে। অর্থাৎ তারা অতএব তারা এই জায়গাতে ওয়ারিড আছে, তারা ওই কারণেই অ্যাপিলটা করেছে যাতে ইমিডিয়েটলি এটা কার্যকর করা না হয়, তারা নির্বাচন টির্বাচন দিয়ে দেবে তারপরে।
অ্যাবসলিউটলি।
তার মানে এই ইলেকশনের পর থেকে যাতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয়, এটাই বর্তমান সরকার চায়। আপনি ক্ষমতায় থাকলে, এই উপদেষ্টা পরিষদের মধ্যে থাকলে আপনিও সম্ভবত তাই চাইতেন, তার তো কোনো বিকল্প নাই, তার কাছে কোনো বিকল্প নেই, আমার কাছে কোনো সমস্যা নাই। এখন যদি অন্তর্বর্তী সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার আসে 3 মাস পরে নির্বাচনে, আমার ক্ষতি কি আছে? এই সরকারের বদলে নতুন আরেকটা সরকার, সেই সরকার তত্ত্বাবধায়ক হবে যেহেতু, অতএব সেই সরকার কোনো পক্ষে যাবে না, সেটা ভালো নির্বাচন করে আশা করতে পারি, তার কাছে আমি থাকতে পারি। কিন্তু এইটা এই সরকারের জন্য তার বাঁচানোর প্রশ্নে, তার লেজিটিমেসির প্রশ্নে যে বড় প্রশ্নটা তৈরি করছে, সংকট তৈরি করছে, তার কারণে তার পজিশন এরকমই হবে। আমি যতদূর বুঝি ততদূর বললাম।
কিন্তু মান্না ভাই, আমি ঠিক আছে, এটা আশরাফের কাছে যাওয়ার আগে আপনি কি এক লাইন এটা বলবেন যে আমাদের উপদেষ্টারা ডক্টর ইউনূস সহ তারা সবাই বলেন যে তাদের যেহেতু আর কোনো নির্বাচন করার শখ নাই, বেশি দিন থাকার শখ নাই, তারা সবাই তো স্ব স্ব ক্ষেত্রে অনেক ভালোই ছিলেন, তারা এখানে আসতেছেন দেশের জন্য একটা সার্ভিস করার জন্য, সে সবই ঠিক আছে, কিন্তু যেহেতু তাদের কোনো কিছু কাউকে দেখানোর নাই, সেই জন্যই কি তারা একটু এরকম নির্লিপ্ত, মানে যেটা ভালো মনে করেন সেটা করলেন। মনে করেন আজকে যদি মনে করেন যে মানে প্রায়োরিটিটা ওইভাবেই ঠিক করলেন, আজকে যদি মনে করেন যে প্রায়োরিটি হচ্ছে গ্রামীণ ইউনিভার্সিটি দেওয়া, ওইটা দিলেন। আজকে যদি মনে করেন যে প্রায়োরিটি হচ্ছে যে একটা বিদেশে লোক পাঠানোর একটা কেন্দ্র করা, ওইটা করলেন। ব্যাপারটা কি এরকম?
এইটা তো ঠিক, ধরেন যে যারা এখানে আছেন তারা, আমি মনে করি তারা প্রাথমিকভাবে এক ধরনের ড্রিম নিয়ে আসছিলেন। উনি যেটা ডক্টর ইউনূসের কথা, যেটা এই নাহিদ হাসান বাইরে এসে বললেন যে উনি পদত্যাগ করেছেন বা করবেন, সিদ্ধান্ত নিয়েছেন, তারপরে আবার আমাদের সবাইকে ডাকলেন না, তখন তার সাথে আমি কথা বলেছিলাম, তখনই বলছেন যে না না, আমি তো সিদ্ধান্ত নিয়েছি যে আমি থাকছি, আমি যাচ্ছি না।
হ্যাঁ। হুম হুম
আচ্ছা, why did you do that? এটা আপনি ভাবেন কিভাবে?
হুম হুম
সেটা ব্যাখ্যা গিয়ে গেছে। তখন তিনি বলছিলেন যেটা করবো বলে এসেছিলাম সেটা তো করতে পারছি না।
হুম
সেটা কি করতে চেয়েছিলেন? সংস্কার ইত্যাদি ইত্যাদি।
হুম।
কিন্তু সংস্কার আপনি করে যদি না যেতে পারেন তাহলে পরে যারা আছে তারা করতে পারবে? উনি তখন জবাব দিলেন না। তার মানে আপনি ধরে নেন এরা, উনি সহ তারা যে ড্রিম নিয়ে যে আশা নিয়ে আসছিলেন সেটা বাস্তবায়ন করতে পারছেন না। কেন? তার ব্যাখ্যা বহুভাবে দেওয়া যায়, কিন্তু বাস্তবটা হচ্ছে যে অবজেক্টিভ রিয়েলিটিটা প্রিভেল করে সেটার উপরে তারা যেতে পারছে না, সেটাকে কন্ট্রোলে আনতে পারছে না। তার মানে হচ্ছে যে তারা আইদার এটার সাথে কম্প্রোমাইজ করছেন অথবা এটাকে যারা ডিকটেট করে তাদের সাথে কম্প্রোমাইজ করে পরের দিকে যাওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ ডক্টর ইউনূসের কথা খুব ক্লিয়ার, উনি যেদিন ফ্রান্স থেকে এসে নেমেছিলেন এয়ারপোর্টে বলেছিলেন আমার কথা শুনতে হবে না, যদি শোনো তাহলে কিন্তু আমি আবার চলে যাব।
না, কিন্তু আশরাফের কাছে একটু আসি। আশরাফ ভাই, বাংলাদেশ একটা খুব অদ্ভুত দেশ, যে যেটা করতে চায় এটা সে করতে পারে না, আবার এটা পদে থাকে। আমি হচ্ছে ডেইলি স্টারের যে সম্পাদক মাহফুজ আনাম সাহেব, মাহফুজ ভাইকে আমি ইন্টারভিউ করছিলাম জার্মানিতে, উনি বলতেছেন যা লিখতে চাচ্ছি তা লিখতে পারছি না, যা করতে চাচ্ছি তা করতে পারছি না, তাহলে আপনি আসেন কেন ভাই তাহলে এই পদে? তো ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি যা করতে চাইতেছেন তা করতে পারে না। মান্না ভাই এটা যে বলছেন এটা আমি বুঝি উনার, কিন্তু তাহলে উনি আসেন কেন? তাহলে উনি না থাকলেও আবার কি হবে? এটাও একটা প্রশ্ন। এই প্রশ্নের সঙ্গে যে প্রশ্নটা হচ্ছে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের যে প্রশ্নটা আইনজীবীর কাছে করছিলেন সরকার কতদিন থাকবেন সেটা নিয়ে যদি একটু করতেন। আমাদের আজকে জরিপটার ইয়ে আবির ভাই আমাকে দেয় নাই, সেজন্য আমি এটা মোবাইল ফোন থেকেই বলি যে আমরা একটা জরিপের জন্য দর্শকদের কাছে মন্তব্য করছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দীর্ঘমেয়াদী সমাধান চায় আপিল বিভাগ, এই মন্তব্য করছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। আমরা দর্শকদের কাছে জানতে চাচ্ছিলাম যে প্রিয় দর্শক, এর স্থায়ী সমাধান মিলবে কিনা। শতকরা 82 ভাগ দর্শক মনে করছেন মিলবে, শতকরা 18 ভাগ মনে করছেন যে মিলবে না। 36,000 দর্শক এটাতে ভোট দিয়েছেন। আশা ভাই, আপনি যদি তিনটা বিষয় একটু বলতেন আমাদের।
আচ্ছা, আমি প্রথমে বলি কাজ করতে পারছি না, এটা যে যখন বলেন আমার তখন এগুলোকে অজুহাত মনে হয়। কেননা উনি এই পদে আছেন কাজ করবেন বলে, কাজ করতে না পারলে উনি বিদায় নিক। আমি গত 15 বছরে, আমি যেহেতু গণমাধ্যমের সাথে যুক্ত, অনেক সাংবাদিককে শুনেছি প্রেশার, কখনো ভালো করে বুঝতে পারিনি এটা কি ডিজিএফআই।